নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন, ফুলকপি আর আলু দিয়ে ঝোল রান্না করব, মাছ দিয়ে। যে রুই মাছটা নিয়ে এসেছিলাম বড়, ওই রুই মাছ দিয়ে রান্না করব। দেখুন বন্ধুরা, কড়াই বসে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন কটা জিরে দেবো। আজকে সিম্পলভাবে ঘরে যেমন করে রান্না করে খাওয়াই, সিম্পল কম মশলা দিয়ে সেরকম রান্না করব। এই জিরে কড়া উঠিয়ে নেব। জিরেগুলো উঠিয়ে নিয়ে দেখুন বন্ধুরা, এবারে তেলের পরে আবার জিরে দেব, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু নাড়িয়ে নেব। এবারে এই আলুগুলো কেটে রেখে দিয়েছিলাম, এই আলুগুলো দিয়ে দেবো, লম্বা লম্বা করে কেটেছিলাম। এই সিম্পলভাবে ফুলকপি রান্না করতে কি কি লাগছে দেখে নিন। জিরে নিয়েছি, হলুদ, লবণ, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর আদা করা থেতো করে নিয়েছি, আর এই যে মাছ, আর এই যে ফুলকপি নিয়েছি, আর এই টমেটো একটা নিয়েছি, আর এদিকে এই যে আলু ভাজা করে নিচ্ছি। এবারে আদার কুচিগুলো দিয়ে দেবো, এবারে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, এবারে লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। ঢেকে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, একটু নাড়িয়ে নেবো। এবারে কটা টমেটো দিয়ে দেবো। এই যে একটা টমেটো নিয়েছিলাম, সেটা কেটে দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, ফুলকপিটা ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, ভাজা জিরেটা বেটে নিয়েছি, এখন তরকারিতে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে। জিরে বাটাটা দিয়ে নামিয়ে নেবো। এই জিরে বাটাটা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। দেখুন এবারে নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, তরকারিটা ঢেলে নেবো।
ফুলকপির বিনা মশলায় কম তেলে রান্না কত সুন্দর হয়েছে। এখন আমি আপনাদের খেয়ে দেখাবো। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুব সুন্দর হয়েছে। মশলার কম দিয়ে রান্না করেছি এই তরকারি। এই একটা তরকারি দিয়ে আপনারা এক থালা ভাত খেতে পারবেন, এত সুন্দর হয়েছে। দেখুন ফুলকপিটা কি সুন্দর গলে গেছে, আলুটাও একদম গলে গেছে। আর মাছটা এত সুন্দর স্বাদ এসছে মাছটায়। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা পুরো দেখবেন। নমস্কার।